উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। Ronger Duniya vlog 38-এ তোমাদের প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আজকে শুভ নবমী। আজকের দিনে দেখো সবাই মিলে ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। আমার দুই মেয়ে আর আমরা দুই যা বেরিয়ে পড়লাম ঠাকুর দেখার জন্য। রাস্তা দিয়ে হাঁটছি, এই দেখো বাড়ির সামনেই, মানে এখন আস্তে আস্তে যাচ্ছি। দেখো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। এই দেখো আমরা, এটা হলো জয়রাম পোস্ট অফিসের ঠাকুর। এই ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। সেই ঠাকুরটা দেখার জন্য আমরা প্যান্ডেলে ঢুকে গেলাম। এই যে দীপশিখা ফটো তুলছে, দীপশিখা হলো ফটো তোলার দায়িত্ব, আর আমি হলো ভিডিও করছি। দীপিকাও ভিডিও করে, আমিও করি, দুজনে মিলেই করছি। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো খুব সুন্দর হয়েছে মায়ের মুখটা। তারপর দেখো আমি আবার সামনে চলে আসলাম। আর আমার সব থেকে বড় একটা বিপদ ঘটে গেছে, আমার ব্যাগের হ্যান্ডেল ছিঁড়ে গেছে। আমি ওইটাকে নিয়ে একটাই নিয়ে হ্যান্ডেল নিয়ে ঝুলিয়ে রেখেছি। কি অবস্থা আমার, আমি তোমাদেরকে কি বলবো। দেখো কি ঠাকুর দেখবো, মানে এই দেখো, এই দেখো হ্যান্ডেলের এটা হ্যান্ডেলটা কী করেছে, এই দেখো পুরো ছিঁড়ে গেছে। এখন আমি কি করবো, আমি এখন চিন্তায় আছি। এখন মহাবিপদে পড়ে গেছি ব্যাগটাকে নিয়ে। এবার আমি কী করবো, এবার একটার উপর এটা কী হয়েছে, এটার ভিতরে জলের বোতল আছে, ছাতা আছে, পার্স আছে, মানে ভারীটা ওয়েটটা বেশি হয়েছে। এগুলো ফেন্সি ব্যাগ, এগুলোর মধ্যে তো অত ভারী ঢোকালে ছিঁড়বেই, এগুলোর মধ্যে অত বেশি ভারী ঢোকানো যাবে না। একটু পার্স ঠিক আছে, আর বৃষ্টির জন্য ছাতা নিতে হয়েছে, ছাতাটাকেও ঢুকিয়েছি। আর দেখো তো বড় ছিল ব্যাগটা, আমি ঢুকিয়ে নিয়েছি। আর কি করবো কে জানে, বুঝতেই পারিনি যে ব্যাগটা আমার ছিঁড়ে যাবে। তারপরে আরেকটা ঠাকুর দেখার জন্য এসেছে, এখানে আবার আরতি হচ্ছিলো। আমরা আবার দাঁড়িয়ে খানিকক্ষণ এখানে আরতি দেখছিলাম। আমার যা, আমি, দুই মেয়ে সবাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে খুব সুন্দর আরতি করছিল, তাই আরতি দেখছিলাম। ওই দেখো ছোটো মেয়ে আর আমি, বড় মেয়ে ওইদিকে আছে। ওই দেখো ঠাকুর, এটা হলো আরেকটা ঠাকুর আবার, মানে ওরকমভাবে তো অত ঠাকুর দেখানো যাবে না। যদি আমরা যাচ্ছি করছি, যতটা দেখাতে পারি চেষ্টা করছি তোমাদের সাথে শেয়ার করার জন্য। ঠাকুরগুলি কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। এইটা হলো আরেকটা ঠাকুর, এক চালির মধ্যে হয়েছে। এই ঠাকুরটাও ভালো লাগছে দেখো, ছোট্টর মধ্যে, এক চালির মধ্যে। বড় মেয়ে ফটো তুলছে, আমি ভিডিও করছিলাম। তারপর ঠাকুর দেখতে দেখতে এবার আমরা সৌরভ গাঙ্গুলির বাড়ি ঠাকুরের মানে ইয়ের বাড়ির ভিতরে প্যান্ডেলের দিকে যাচ্ছি আস্তে আস্তে এগিয়ে। অনেকটাই তুলেছিলাম কিন্তু অতটা দেওয়া সম্ভব হয়নি। এবার ওদের বাড়ির দিকে, ওদের বাড়ির রাস্তায় আর কি আছি আমরা। ওদের বাড়ির ঠাকুরটা যেমন হোক না কেন, ওরা সৌরভ গাঙ্গুলির বাড়ির ঠাকুর যেন, সেই জন্য ভিড়টা একটু বেশিই হয়।
কিন্তু এখন দুটো হ্যান্ডেলই আছে। দেখো এই যে আমি যে ব্যাগের হ্যান্ডেল দুটো, এর মধ্যে কী করেছি, সেফটি পিন লাগিয়ে দিয়েছি, ওটা আর তোমাদের সাথে শেয়ার করিনি। এবার আমরা এগিয়ে যাচ্ছি সৌরভ গাঙ্গুলির বাড়ির দিকে, মানে ওদের বাড়ির ভিতরে ঢুকে গেছে। এটা হলো ডোনা গাঙ্গুলির বাড়ি, দেখে নাও, এটা ডোনা গাঙ্গুলির বাড়ি, তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। ভিতরে তো আর যাওয়া যাবে না, ভিতরে তো আর ঢুকতে দেবে না, গেট লাগানো। যাই হোক, এবার যাচ্ছি, আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখো তারপর দুদিকে দুখানা সিংহ করেছে, দেখো এদিকে একটা এদিকে একটা, বেশ ভালো লাগছে। প্যান্ডেলটাও খারাপ হয়নি, প্যান্ডেলটাও ভালো লাগছে। এগুলো সব আঁকা, মা দুর্গাকে এঁকেছে, খুব ভালো লাগছে। যাই হোক, হেঁটে হেঁটে যাচ্ছি আমরা, হেঁটে হেঁটে আস্তে আস্তে প্রায় প্যান্ডেলের মানে ঠাকুরের কাছাকাছি চলে যাচ্ছি, আরেকটু বাকি আছে। এখানে কিন্তু ভালোই ভিড় হয়েছে, এই দেখো, দেখেছো কত ভিড় হয়েছে। ঠাকুরটা ভালো সুন্দর হয়েছে ঠাকুরটা। সৌরভ গাঙ্গুলিকে শুধু অষ্টমী পুজোর দিন তোমরা যদি আসো দেখতে পাবে ঢাক বাজাচ্ছে। এছাড়া সৌরভ গাঙ্গুলি এখানে থাকে না, আছে নিশ্চয়ই বাড়ির ভিতরে আছে বা ঠাকুর দেখতে বেরিয়েছে এরকম কিছু একটা। সৌরভ গাঙ্গুলিকে খুব একটা দেখা যায় না। দেখো ঠাকুরটা কিন্তু খুব সুন্দর হয়েছে। এখানে ফাংশন হচ্ছিল, যেহেতু বাড়ির পুজো, এখানে বাড়িটা কিন্তু অনেকটাই বড়। এখানে হলো মন্দির আর কি, এটা এই জায়গাটায় পুজোটা হয়। এই দেখো তুলে নিচ্ছে, এটা মনে হচ্ছে বৃষ্টি পড়ছে, দাঁড়িয়ে আছি না তাই উপর দিকে আবার তাকাচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল। এই দেখো আমি এবার তুলে নিলাম, এদিক ওদিক চতুর্দিক তুলে নিলাম। আমার কাছে তো খুবই ভালো লেগেছে ঠাকুরটা, তোমাদের কাছে কেমন লেগেছে দেখো। অনেকটা দূরেই কিন্তু আমি দাঁড়িয়ে আছি, এদিক সেদিক চতুর্দিক তুলে নিলাম। আমরা প্রত্যেক বছরই আসি সৌরভ গাঙ্গুলি বাড়িতে ঠাকুর দেখার জন্য, প্রত্যেক বছর মাকে দর্শন করতে আসি। মাকে দর্শন করা হয়েছে। দেখ একজন ভদ্রলোক, উনি ব্লগিং করেন, উনি সৌরভ গাঙ্গুলি, এটা হলো সৌরভ গাঙ্গুলির বাড়ি। উনি ভিতরে যাবে, গিয়ে সৌরভ দাদার সাথে ছবি তুলবে, উনি ভিডিও বানাবে। দেখো কি হাসির বিষয়। এবার তারপর দেখো আটকে দিয়েছিল, পুলিশ গার্ড দিচ্ছিল, পুলিশের আটকে দিয়েছে, গার্ডম্যান, ওরা সবাই আটকে দিয়েছে, কিছুতেই লোকটাকে ঢুকতে দেয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে না আমাদের খুব মানে আর কি, তাহলে একটু আইসক্রিম খেয়ে নিই। দেখো আইসক্রিম খাওয়ার জন্য 4টে আইসক্রিম নিয়ে নিয়েছি, একটি কর্ণটা নিয়ে নিয়েছে আর একটা কুলফি। আমার যা বললো কুলফি খাবে, দেখো 3টে নিয়ে নিয়েছে। এবার আমার যা খুলেছে, আমারটা এখনও খোলা হয়নি, খাবো। দীপিকাও এখনও খুলেনি, ওরা সব দাঁড়িয়ে আছে। এবার তো গলে যাবে না, যে গরম, গরমে তো গলে গলে পড়বে। ওটাই তোমাদের সাথে শেয়ার করে। ঠান্ডা লেগেছে, তবু কিন্তু প্রতিদিনই আইসক্রিম খেয়েছে। আমার যা বলছে দিদিভাই খেয়ে দেখো, মানে নিতে পারছি না, মানে এত ঠান্ডা লাগছে না প্রচণ্ড। যাই হোক আমি নিয়ে নিলাম একটুখানি, আমার যা দিল। ও কুলফি খাচ্ছিলো, বলে কুলফিটা খেয়ে দেখো দিদিভাই।
যাই হোক, আমরা মিলে ঝিলে খেয়ে নিয়েছি দুজনে মিলে, দুজনে না আমরা তিনজন, চারজনই চারজনেরটা শেয়ার করেছি, সবাই সবারটা শেয়ার করে খেয়েছি। তারপরে ওখান থেকে বেরিয়ে আরেকটা ঠাকুর দেখতে, এটা হলো মিলন সংঘ। মিলন সংঘতে ঠাকুরটা, এই ঠাকুরটা না প্রত্যেক বছর আসি আমরা দেখতে। এই ঠাকুরটাও না খুব সুন্দর হয়। দেখো আস্তে আস্তে প্যান্ডেলের ভিতরে ঢুকে যাচ্ছি। ডেকোরেশনটা কি সুন্দর করেছে, খুবই সুন্দর প্যান্ডেল করেছে, দেখো খুব ভালো লাগছে। এবার আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তারপর দেখো প্যান্ডেলের ভিতরে ঢুকে গেছি, ঠাকুর দেখছি, ঠাকুরটাই করছি। এ দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে, খুব সুন্দর ঠাকুরটা। মায়ের মুখটা দেখো খুব সুন্দর লাগছে, ভালো লাগছে। এদিক সেদিক চতুর্দিক তুলে নিলাম। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ওখান থেকে বেরিয়ে দেখো আরেকটা ঠাকুর দেখতে চলে আসলাম। এই ঠাকুরটাও ভালো, এক চালির মধ্যে হয়েছে, খারাপ লাগছে না। এই ঠাকুরটাও মাকে দর্শন করা হয়ে গেল আমাদের। তারপর দেখো ওখান থেকে বেরিয়ে এবার আরেকটা ঠাকুর দেখার জন্য লাইন দিয়েছি। এবার কি ভিড়, কি ভিড়, ভিড় ঠেলে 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 আগাচ্ছি আস্তে আস্তে। দেখো তারপর দেখো অবশেষে আসলাম প্যান্ডেলের কাছাকাছি। ট্রাক করেছে, দেখো ট্রাক যেরকম হয় ট্রাক প্যান্ডেল করেছে। এবার ভিতর দিকে যাওয়ার চেষ্টা করছি, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, সেরকমভাবে ভিডিও করতে পারছি না, খালি ক্যামেরাটা কাঁপছে, ফোনটা কাঁপছে। তারপর আস্তে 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 যাচ্ছি ভিতর দিকে। তোমরা দেখো শুধু প্যান্ডেলটা, কি প্যান্ডেলটা করেছে। আমি এখানে আর কিছু কথা বলবো না, দেখো প্যান্ডেলটা।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারপরে প্যান্ডেল দেখতে দেখতে অবশেষে ঠাকুরের কাছাকাছি আসলাম। দেখো ঠাকুরটা একটু অন্যরকম করেছে, মা দুর্গা বিশাল বড় হয়েছে। আবার ছোট্টর মধ্যে একটা এক চালির মধ্যে ঠাকুর হয়েছে, ওটার মধ্যে পুজো হয়েছে। আর এই মা দুর্গার এটা।
নব সাজে ওঠে সাজে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে।
তারপর দেখো এই প্যান্ডেল থেকে বেরিয়ে আমরা এবার বাইরের দিকে হাঁটছি। আর এই দেখছি দেখো এই লাইনে আমরা তখন দাঁড়িয়েছিলাম এই ভিড়ের মধ্যে। এখন আমরা এই আবার অন্য ঠাকুর দেখার জন্য বেরিয়ে যাচ্ছি। এবার দেখো মেলাটায়, মানে মেলা ইয়েতে সামনে এগুলো টেডি বিয়ারগুলো দেখো কি সুন্দর, খুব ভালো লাগছে। কচ্ছপের টেডি বিয়ার দেখছিলাম, ভালো লাগছিল কচ্ছপ দেখো। তারপর ভালো লাগছিল, দেখছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিতে ইচ্ছা করছিল, মানে নিয়ে কী করবো, আমাদের বাড়িতে তার ছোটো বাচ্চা নেই, নিয়ে কী করবো। দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে এবার আমরা অন্যদিকে আবার চলে যাব, মানে অন্যদিকে স্কুল, মেয়ের স্কুলের দিকে যাব ঠাকুর দেখার জন্য। তারপর ওখান থেকে আমার মেয়ের স্কুলের দিকে চলে আসলাম। এটা হলো স্কুলের ইয়েতে মেলা হচ্ছে আর কি, আমার ছোটো মেয়ের স্কুল, তার এই মাঠেই মেলা হচ্ছে, ওইখানে ঠাকুর দেখার জন্য চলে আসলাম। এটা হলো চণ্ডীর মেলা, যেখানে চণ্ডী ঠাকুরের মেলা হয় ডিসেম্বর মাসে, সেইখানে চণ্ডী পুজো হয়, এখানে মেলা হয়, সেইখানে আসলাম। এখানে মেলা বসেছে দেখো। আর আমার মেয়ে বলছে মা এই ঠাকুরটা দেখবো, চলো যায়, এখানে মেলা বসেছে। আর সব বন্ধুরা এসেছিলো, এসে ঠাকুর দেখে গেছে, ওর আসা হয়নি, ওকে নিয়ে আসলাম। তারপর দেখো এখানে জিজ্ঞেস করছিল চিকেন রোল কত করে। কালকে কিন্তু আমরা চিকেন রোল ওরা ওদের জন্য নিয়েছিলাম, চিকেন রোল নিয়েছিল। আমরা যে দোকানটা থেকে নিয়েছিলাম 50 টাকা করে চিকেন রোল নিয়েছিল, আর খুব ভালো বানায়। এখানে জিজ্ঞেস করছে, বলছে 120 টাকা। ও শুনে তো মাথায় হাত, কি বলে, আমি আমার যাকে বলছি দরকার নেই এখানে চিকেন রোল খাওয়া, কি চিকেন রোল খাওয়াবে আর কি চিকেন রোল দেবে কি জানি না। কিন্তু আমরা কালকে নিয়ে গেছি চিকেন রোলগুলো, ওরা খেয়েছে দুজনে, বললো খুব ভালো ছিল। তা যাই হোক চিকেন রোল আর নেওয়া হয়নি। তারপর ওখান থেকে বেরিয়ে যে মেয়ের স্কুলের এখানে যে ঠাকুরটা, এখানে শ্মশান করেছে, ওটা ভিতরে ঢুকছি, অন্ধকার অন্ধকার, লাইট আছে। আমরা আবার ভিতর দিকে যাচ্ছি ঠাকুর দেখার জন্য। বন্ধুরা তোমরা প্যান্ডেলটা দেখো, শ্মশান করেছে, শ্মশানের প্যান্ডেলটা দেখো। আমি আর কিছু বলবো না, তোমাদের প্যান্ডেলটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা একটু দেখো।
ভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তারপর শ্মশানের মাকে দর্শন করে তারপর দেখো এখানে চলে আসলাম আরেকটা ঠাকুর দেখতে। এটা মাঠে, মাঠে বিশাল বড় মেলা হয়, অনেক রাত্র কিন্তু হয়ে গেছে, আমরা এখানে এসেছি 12টা বেজে গেছে। এখানটা দেখো দাঁড়িয়ে, এই দেখো মানে মাঠে মেলাটা হয়, মেলাটা হয় ঘুরছিলাম। তারপর মাকে দর্শন করলাম, কি সুন্দর ঠাকুরটা দেখো। তারপরে এখানে বললাম কি, মেয়েকে বলছি কি খাবি, তাহলে বলছে পাপড়ি চাট খাবি, বলছে হ্যাঁ। তারপর 2 প্লেট পাপড়ি চাট নিয়েছি, তিনজনে মিলে খাচ্ছিলাম। ওই দেখো আমার জায়ের হাতে, আমরা দুজন একটা খেয়েছি, ওরা দুজন একটা খেয়েছে। 2 প্লেট নিয়েছি, 50 টাকা করে নিয়েছে, 2 প্লেট নিয়েছি। রাত হয়ে গেছে তো আর মেলার পুরো মেলা ঘুরতে পারিনি, কারণ বিশাল বড় মাঠ তো, মেলাটা অনেকটা জায়গা নিয়ে বসেছে। যাই হোক আর তুলিনি, এইটুকুই তুলে নিয়েছি। এবার বলছি চলো তাড়াতাড়ি বাড়ির দিকে চলো। এই দেখো 12টা 11 বাজে, এখনও আমরা রাস্তায় আছি। দেখো রাস্তায় হাঁটছি, রাস্তায় লোকজন সেরকম নেই, দু একজন দু একজন প্যান্ডেলে প্যান্ডেলে, কিন্তু রাস্তা ফাঁকা। হয়তো প্যান্ডেলের সামনে হয়তো দুই চারজন লোক আছে, কিন্তু আমরা অত রাত্রে চারজন মিলে হাঁটছি রাস্তা। এই দেখো এখানটা আসার পরে এটা একটু সামনাসামনি কাছাকাছি, মানে এই প্যান্ডেলটার সামনে দেখা যাচ্ছে অনেক লোক। যাই হোক আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। শুভরাত্রি সবাইকে।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।